আসসালামু আলাইকুম, হ্যালো প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা আমার ডেস্কটপ দেখতে পারতেছেন। এখন যেটা দেখতেছেন এটা হচ্ছে ডেস্কটপ। এখন ডেস্কটপের কিছু বেসিক আমি ধারণা দিব, আর তার আগে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে ওই ইউটিউব ব্রাউজিং করবেন বা কম্পিউটারের সাহায্যে, ল্যাপটপ বা কম্পিউটারের সাহায্যে আপনারা কিভাবে ইউটিউব বা বিভিন্ন জিনিস ব্রাউজ করবেন। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এই বিষয়গুলো। এখন হচ্ছে আপনারা যেটা এই যে চারটা জিনিস দেখতেছেন আমি সিলেক্ট করছি, এই দেখেন এই চারটার মাধ্যমে আপনারা ইউটিউব বা ফেসবুক বা এক কথায় যেটাকে বলা হয় যে আপনারা ইন্টারনেট ব্রাউজিং করতে পারবেন এই চারটার মাধ্যমে সাধারণত। আবার আরও অনেকগুলো আছে, বাট এই সাইটটা চারটা হচ্ছে একটু ফেমাস। এখন হচ্ছে প্রথমটা দেখতে পারতেছেন ফায়ারফক্স, মজিলা ফায়ারফক্স। তারপরেরটা দেখতে পারতেছেন যে অপেরা, অপেরা মিনি। এরপরেরটা যেটা দেখতেছেন এটা হচ্ছে গুগল ক্রোম, তারপরে হচ্ছে ইজিপ্ট। তো ওই যে জিনিসগুলো আছে এগুলা সাধারণত হচ্ছে যখন আপনারা ওই উইন্ডোজ দিবেন বা নতুন কম্পিউটার কিনবেন এটা হচ্ছে পাবেন আপনারা, আর এগুলা হচ্ছে ডাউনলোড করতে হয়। তো যেহেতু এটা এটা পাবেন আপনি, তো এটা দিয়ে তারপর আপনি ডাউনলোড করতে পারবেন। এই দেখেন আমি সার্চ বারে যদি ক্লিক করি, এই দেখেন মাইক্রোসফট ইডিজ, এই দেখতে পাচ্ছেন আপনি, এটাতে ক্লিক করলেন, ক্লিক করার পর ওই দেখেন ব্রাউজিং করা যাচ্ছে, দেখতেছেন? আশা করি দেখতে পাচ্ছেন, এই দেখেন ব্রাউজিং করা যাচ্ছে। তো এখন হচ্ছে এই চারটার মাধ্যমে আপনারা ব্রাউজিং করতে পারবেন। এখন আমি আপনাদেরকে দেখাবো ক্রোমের মাধ্যমে কিভাবে ব্রাউজিং করা হয়। সাধারণত ফেমাস হচ্ছে ক্রোমটা। এই দেখেন এই ক্রোমটা হচ্ছে বেশি ফেমাস, ক্রোমটা সবাই প্রায় ব্যবহার করে, আমিও ক্রোম ব্যবহার করি। এখন আমি দেখাচ্ছি যে কিভাবে হচ্ছে আপনারা ব্রাউজিংটা করবেন। এখন এখান থেকে আমি ইউটিউব ইউটিউবে ক্লিক করলাম, ইউটিউব ইউটিউব টাইপ করলাম, ইউটিউব ডট কম টাইপ করলাম। এই দেখেন আমি ইউটিউবে ঢুকে গেছি। এই দেখেন ইউটিউবে এখন আমি কিন্তু ইউটিউব ব্রাউজ করতে পারতেছি। দেখছেন আমি গুগল ক্রোমের মাধ্যমে ইউটিউব ব্রাউজ করতে পারতেছি। এখন দেখেন যদি যে কোনো কিছুতে আমি যদি ক্লিক করি তাহলে কিন্তু browse করতে পারতেছি।
Hello, welcome to another video. Today we are going to be talking about Oracle.
এই দেখেন, আশা করি দেখতে পারতেছেন। এই দেখেন
ও দুনিয়ার মানুষ।
এই দেখেন আমি ব্রাউজ করতে পারতেছি। এইরকম হচ্ছে সেম মোবাইলের মতো আপনারা ব্রাউজ করতে পারবেন ইউটিউবটা। এখন যদি আপনারা চান ফেসবুক, তাহলে ফেসবুকে যদি মারেন তাহলে ফেসবুকটাও ব্রাউজ করতে পারতেছেন। এই দেখেন ফেসবুকে আমার লগ ইন করা নাই, তো ফেসবুকটাও ব্রাউজ করা যাচ্ছে, ফেসবুকটাও ব্রাউজ করতে পারবেন। এইরকম আপনি যে কোনো কিছু ব্রাউজ করতে পারেন। এখন মনে করেন যে আপনি কোনো একটা কিছু ডাউনলোড করতে চাচ্ছেন, যেমন মনে করেন যে কোনো একটা সফটওয়্যার, Download for P C, Facebook download for P C. এখন যদি আমি ফেসবুকটা ডাউনলোড করতে যাই তাহলে এই দেখেন এখান থেকে আমি ডাউনলোডে ক্লিক করে ফেসবুকটা আমি ডাউনলোড করতে পারবো। এই দেখেন ফেসবুক ডাউনলোড করতে পারতেছি। এই দেখেন আমি কিন্তু ফেসবুকটা ডাউনলোড ডাউনলোড করে ফেলতেছি। এই দেখেন এখান থেকে কিন্তু দেখা যাবে যে আমার এটা ডাউনলোড কতটুকু হয়েছে, কিভাবে হয়েছে। তো আশা করি আপনারা বুঝতে পারতেছেন। এই দেখেন আমি ফেসবুকটা ডাউনলোড করলাম। এখন ফেসবুকে এখানে ডবল ক্লিক যদি করি তাহলে এখান থেকে আমি ইনস্টল করতে পারবো। এই দেখেন ইনস্টলে যদি ক্লিক করি তাহলে ইনস্টল হয়ে যাবে। আচ্ছা, এই দেখেন আমার ফেসবুকটা ইনস্টল হয়ে গেছে। আমি ডন ঠেলাম, ফেসবুকটা ইনস্টল হয়ে গেছে। এখন আমি এখানে আমার পাসওয়ার্ড তারপর যা যা আছে ওইগুলো দিয়ে আমি লগ ইন করতে পারবো। এই দেখেন আমি ডাউনলোড করে তারপর ফেসবুকটা ইনস্টল করলাম। এই দেখেন আমার ফেসবুক অ্যাপটা মোবাইলে যেরকমই সেম এইরকম। আমি এটা ইনস্টল করে আপনাকে দেখাচ্ছি। এই দেখেন অ্যাকসেপ্ট অ্যান্ড ইনস্টল, ইনস্টলে ক্লিক করলাম, তারপর অ্যাকসেপ্ট আবার ক্লিক করলাম। এই দেখেন ইনস্টল হয়ে যাচ্ছে, অপেরা মিনি ইনস্টল হয়ে যাচ্ছে। আর এই দেখেন অপেরাটা হচ্ছে ইনস্টল হচ্ছে। ওকে, আমাকে জিজ্ঞাসা করছে আমি টাস্কবারে এটা রাখবো কিনা। হ্যাঁ, আমি দিয়ে দিলাম ইয়েস, আমি টাস্কবারে রাখতে চাচ্ছি। এখন দেখেন অপেরাটাও আমার ইনস্টল হয়ে গেছে। এখন আশা করি আপনারা পারবেন যে কিভাবে ইনস্টল করতে করতে হয় বা কিভাবে ইনস্টল করবেন যে কোনো সফটওয়্যার ডাউন ওই সার্চ করে এনে তারপর গুগল ক্রোম থেকে এনে আপনারা ডাউনলোড করতে পারবেন। আশা করি পারবেন বিষয়টা। হ্যাঁ, এই দেখেন এখান থেকেও আমি যে কোনো কিছু সার্চ করে সার্চ করে আনতে পারবো, বুঝছেন, বুঝতে পারতেছেন? এই দেখেন। তো আচ্ছা, যাই হোক, আমি পরের অপশনটা দেখাই। এখন হচ্ছে আপনাদেরকে আমি কিছু জিনিস দেখাই বেসিক। এই দেখেন এখানে যেগুলা দেখতেছেন এগুলা কিন্তু সফটওয়্যার, এগুলা কিন্তু সফটওয়্যার। এখন ওইখানে দেখেন কিছু সফটওয়্যার আছে যে কিছু সফটওয়্যার আছে ম্যানুয়ালি, যেমন মনে করেন ওই দেখেন এই যে অপশনটা আছে তীরের মতো একটা চিহ্ন, ওইগুলা হচ্ছে ওইগুলা হচ্ছে ডাউনলোড করা। ওই দেখেন ওগুলা ডাউনলোড করা, ওই দেখেন ডাউনলোড করা, দেখতেছেন ডাউনলোড করা, তীরের মতো একটা চিহ্ন আছে না, ওইগুলা ডাউনলোড করা হলে এইরকম হয়। আর যদি যেগুলা ডাউনলোড ছাড়া ম্যানুয়ালি যেগুলো আছে এগুলা দেখেন এইরকম কোনো চিহ্ন নাই, দেখতেছেন? এই দেখেন চিহ্ন নাই। আচ্ছা, ওই দুইটা তো সফটওয়্যার ইনস্টল করা।
ওকে, আমি কেটে ফেলছি এটা। এই দেখেন ওই ম্যানুয়ালি যেগুলো আছে এগুলো দেখেন কোনো চিহ্ন নাই। এই দেখেন আরও অনেকগুলো আছে, আমি এখান থেকে ডিলিট করে ফেলছি। ডাউনলোড করা থাকলে এগুলো এরকম হয়। তারপর হচ্ছে ওই ওই রকম আরও অনেকগুলো সফটওয়্যার আছে, আমি এখান থেকে রিমুভ করে ফেলছি, আমার প্রয়োজন নাই তার জন্য। তো ওইগুলাকে বলা হয় সিস্টেম বার। আমি মাউসের ব্যবহারটা আপনাদেরকে দেখাতে চাচ্ছি। এখন দেখেন যেহেতু আপনারা বেসিক থেকে শুরু করতেছেন, তার মানে হয়তো মাউসের ব্যবহারটা পুরোপুরি নাও জানতে পারেন, তো তার জন্য আমি বেসিক থেকে আমি আপনাদেরকে দেখিয়ে দিতে চাচ্ছি। এই দেখেন মাউসের এই যে অংশটা দেখতেছেন এটা হচ্ছে রাইট বাটন, দেখছেন এটা হচ্ছে রাইট বাটন, আর এই যে অংশটুকু আছে এটা হচ্ছে লেফট বাটন। এখন এটার কাজ কি? এটার কাজ হচ্ছে কোনো কিছু, এটার কাজ হচ্ছে আমি দেখাচ্ছি, এটার কাজ হচ্ছে কোথাও ক্লিক করে ঢোকা। এই দেখেন আমি যদি এখানে ডবল ক্লিক করি তারপর এখানে ঢুকে যাব, দেখছেন ওই মাউসের হচ্ছে রাইট পাশে আমি ক্লিক করতেছি, ডবল ক্লিক যদি করি তাহলে এখানে ঢুকে যাচ্ছে, দেখছেন। আর লেফট পাশে লেফট পাশে ক্লিক করলে এরকম অপশন শো করবে, বিভিন্ন অপশন শো করবে, দেখছেন রিফ্রেশ। এই দেখেন রিফ্রেশ, রিফ্রেশটা আসলে কি? রিফ্রেশটা হচ্ছে কম্পিউটারটা ফ্রেশ করার জন্য রিফ্রেশ। আচ্ছা ওকে, মাউসের দুইটা জিনিস আমি দেখালাম। তারপর হচ্ছে আরেকটা জিনিস আমি দেখাই। এই দেখেন রাইট লেফট আর মধ্যখানে যে আছে এটা চাকা, চাকার মাধ্যমে আমরা বিভিন্ন জায়গায় যেতে পারি আসতে পারি। এই দেখেন চাকার সাহায্যে বিভিন্ন সময় বিভিন্ন কাজে লাগে। এই দেখেন আর একটু সহজভাবে বোঝার জন্য আমি দিয়েছি। এই দেখেন লেফট বাটন, এই দেখেন এটা হচ্ছে লেফট আর এটা হচ্ছে রাইট, দেখছেন রাইট লেফট, রাইটের কাজ লেফটের কাজ। আশা করি যেহেতু আপনারা কম্পিউটার ইউজ করতেছেন আশা করি এই বিষয়টা আপনারা বুঝবেন। আর মধ্যখানে হচ্ছে চাকা আছে। তো এখন হচ্ছে ডেস্কটপের কিছু জিনিস বোঝা যায়। এই দেখেন ভিউ, ভিউ ক্লিক করে আপনারা ওই লার্জ করতে পারবেন, সবগুলাকে একত্রে বড় করতে পারবেন। আবার ভিউ ক্লিক করে ওইটা হচ্ছে ডেস্কটপ সেটিং, ডেস্কটপের যে ওই যে সফটওয়্যারগুলো আছে বা যা যা ফাইল আছে ওইগুলো আপনারা কিভাবে দেখতে চাচ্ছেন সেটা হচ্ছে ভিউয়ে ক্লিক করে তারপর ওইটা আনতে পারবেন। এই দেখেন মিডিয়ামে যদি ক্লিক করি তাহলে মিডিয়াম, এই দেখেন মিডিয়াম হয়ে গেছে। তারপর যদি স্মলে ক্লিক করি তাহলে স্মল সবগুলো ছোটো হয়ে গেছে। তো সাধারণত হচ্ছে মিডিয়ামে সবাই ব্যবহার করে, তারপরে আপনার মর্জি অনুযায়ী আপনি যেভাবে চান সেভাবে আপনি ব্যবহার করতে পারেন। আর তারপরে হচ্ছে অটো অ্যারেঞ্জ আইকন, ওই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা দেখেন, এই দেখেন আমি যদি এখানে ক্লিক করি তাহলে দেখেন, এই দেখেন দেখতে পাচ্ছেন যে সবগুলো একত্রে চলে গেছে। কিসের জন্য? ওইটা হচ্ছে অটো এলাইন সবগুলা হয়ে গেছে, দেখছেন। এই দেখেন, এই এখানে একটু দেখেন, ওই দেখেন অটো অ্যারেঞ্জ আইকন সবগুলা হচ্ছে অ্যারেঞ্জ হয়ে গেছে, মানে লাইন বাই লাইন সারিবদ্ধভাবে হয়ে গেছে। আমি যে কোনো জায়গায় চাইলে রাখতে পারবো। এই দেখেন ওই এলাইন বা কোনো কিছু আমার মেনটেন করতে হচ্ছে না, যে কোনো জায়গায় যে কোনোগুলা নিয়ে রাখতে পারবো। এটা কিসের জন্য? এখন যে মনে করেন আমি এক একটা এক এক জায়গায় রাখলাম, ইচ্ছা মতো রাখলাম।
রাখার পরে এখন হচ্ছে ভিউ ক্লিক করে তারপর হচ্ছে ওই অ্যালাইন আইকন গাইড, ওইখানে দিলে দেখলে দেখবেন এলোমেলো যেগুলো আছে ওগুলো একটু খেয়াল করে দেখতে পারবেন, একটু খেয়াল করেন আপনারা দেখতে পারবেন যে ওইটা মানে একটু চেঞ্জ হয়ে গেছে। এই দেখেন একটু চেঞ্জ হয়ে গেছে, তাই না? ওইটা হচ্ছে অ্যালাইনগুলা লাইন আকারে সারিবদ্ধভাবে হয়ে যায়, বুঝছেন, ওইটাতে ক্লিক করলে। আর যদি এটাতে ক্লিক করেন তাহলে সবগুলা সারিবদ্ধভাবে এক পাশে হয়ে যাবে, একদিক থেকে লাইন সারিবদ্ধভাবে সবগুলা সম্পূর্ণ ডেস্কটপে থাকবে সুন্দরভাবে সাজানো গুছানো। আর এখন হচ্ছে শো ডেস্কটপ আইকন, ওইটা আসলে কি? ওইটা হচ্ছে এখন মনে করেন যে আপনার কম্পিউটারটা আপনি হয়তোবা কোনো বেবি বা কারো কাছে দিয়েছেন, আপনার ছোটো বাচ্চা কাউ কারো কাছে, তো দেওয়ার পর দেখতেছেন ওই জিনিসগুলাতে সে ঢুকে যাবে, হয়তোবা ইউটিউব দেখার জন্য আপনি দিয়েছেন, তো পরে দেখা যাবে যে ইউটিউব থেকে বের হয়ে এইদিকে এসে আপনার কাজের গুরুত্বপূর্ণ জিনিসগুলা চেঞ্জ করে বিভিন্ন জায়গায় বিভিন্ন জিনিস দিয়ে দিছে, তখন হচ্ছে আপনার বিভিন্ন প্রবলেম হবে, তাই না? তো তার জন্যই হচ্ছে আপনি ভিউ ক্লিক করে তারপর হচ্ছে শো ডেস্কটপ আইকন ওইটাতে ক্লিক করবেন। ক্লিক করলে সবগুলা দেখেন চলে গেছে, দেখেন সবগুলা চলে গেছে। এখন আবার তো এখন দেখা যাবে যে এটা আপনার একটা চমকও হতে পারে, আপনি যে কাউকে যে কাউকে আপনি দেখাতে পারেন যে দেখেন আমার ডেস্কটপে কিছু নাই, তো সবাই তো আর বুঝবে না যে ওইটা কোথায় গেছে, মানে কোনো কিছু ব্রাউজ করতে পারবে না। তো ওইটা হচ্ছে আপনার কাছে যেভাবে ইচ্ছা হয় সেভাবে ব্যবহার করতে পারেন। তো এখানে আমি আবার সবগুলা নিয়ে আসলাম, ভিউ ক্লিক করলাম, ক্লিক করে তারপর শো ডেস্কটপ আইকন এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর দেখেন সবগুলো আবার চলে আসছে। এখন দেখেন এই যে আমি ক্লিক করতেছি এটা রিফ্রেশ, আশা করি আপনারা বুঝবেন। রিফ্রেশ রিফ্রেশে ক্লিক করলে তারপর কম্পিউটারটা ফ্রেশ হয়, কিছুক্ষণ পর পর রিফ্রেশে ক্লিক করবেন দেখবেন ফ্রেশ হয়ে গেছে। আর এখন আমার কম্পিউটারটা হচ্ছে উইন্ডোজ ইলেভেন প্রো আমি ব্যবহার করতেছি, অনেকে সেভেন ব্যবহার করে, আবার অনেকে টেন, অনেকে ইলেভেন প্রো, ওইটা হচ্ছে যার যে ইচ্ছা অনুযায়ী। এখন দেখেন ওইখানে নিউয়ে নিউয়ে ক্লিক করে আমি নিউ ফোল্ডার আনতে পারতেছি, দেখছেন নিউ ফোল্ডারে ক্লিক করে এই দেখেন ফোল্ডার চলে আসছে, দেখছেন। এখন আমার ইচ্ছা মতো যে কোনো কিছু লিখতে পারবো ফোল্ডারে। এই দেখেন আমি লিখলাম আমার নাম, আমার নাম লিখলাম, এই দেখেন নাম লিখে একটা ফোল্ডার তৈরি করলাম, ইন্টারে ক্লিক করলাম, ইন্টারে ক্লিক করলে ফোল্ডার তৈরি হয়ে গেল। এখন আমি চাইলে এই ফোল্ডারের ভিতরে এনে অনেক কিছু ভিতরে ঢুকিয়ে রাখতে পারবো। ওই দেখেন এখানে টান দিয়ে মুভ করে ঢুকানো যায়, দেখছেন টান দিয়ে মুভ করে অনেক কিছু এখানে ঢুকানো যাচ্ছে, এই দেখেন ঢুকানো যাচ্ছে। আবার যদি চাই আমি কাট করে, এই দেখেন কপি কাটের বিষয়টা আমি দেখাই। এই দেখেন মাউসের রাইট পাশে ক্লিক করলাম, কি প্রথমে এসে আমি কিন্তু সিলেক্ট করছি, সিলেক্ট করে মাউসের রাইট পাশে ক্লিক করলাম, রাইট পাশে ক্লিক করে এই দেখেন কেচির মতো যে একটা জিনিস দেখতেছেন ওইটাতে হচ্ছে কাট, বুঝছেন? ওইটাতে ক্লিক করলে কাটে যদি ক্লিক করি তাহলে এখান থেকে চলে যাবে, নতুন যে জায়গায় আমি যাব সেখানে গিয়ে পেস্ট করতে পারবো।
এই দেখেন আমি মনে করেন এখানে এনে ওই কাট যে করছিলাম এটা আমি একটু পেস্ট করতে চাচ্ছি, এই দেখেন পেস্ট হয়ে গেছে এখানে, দেখতেছেন? তো আশা করি বুঝতে পারতেছেন। এই দেখেন, আর কপিটা হচ্ছে এই দেখেন এখানে মাউসের রাইট পাশে ক্লিক করলাম, এই দেখেন কপি, দেখতেছেন কপি। কপিতে ক্লিক যদি করি তাহলে এই ফাইলটা একাধিক জায়গায় আমি পেস্ট করতে পারবো। এই দেখেন পেস্ট, এই দেখেন পেস্ট আছে, আবার এই দেখেন এখানেও পেস্ট আছে। তো এই দেখেন পেস্টে যদি ক্লিক করি তাহলে এই ফাইলটা আবার পেস্ট হয়ে যাবে। এই দেখেন নতুন আরেকটা জায়গায় পেস্ট হয়ে গেছে। তো আশা করি বুঝতে পারতেছেন। আজকে ছিল আমাদের বেসিক কম্পিউটার ক্লাসে দ্বিতীয় পর্ব, ক্লাস টু ছিল। আগামী পরের ভিডিওতে ইনশাআল্লাহ বেসিক কম্পিউটার ক্লাস তিন নাম্বার দেখতে পারবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন।